জীবনের সর্বোচ্চ খুশি এখন আমরা এই জন্য বলছি আলহামদুলিল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ প্রথম শব্দটা লিখেছেন আপনারা আত্মার এই যে শব্দটা অনেক দামি শব্দ শহীদ তাকে বলা যায় না আমি ব্রাহ্মণ বাড়িয়া থেকে আসার সময় দেখি রাস্তার পাশে কবরে বেনার টাঙানো আছে শহীদ বীরেন্দ্র নাদদত্ত হ্যাঁ এই যে কোরআন শরীফের সামনে সত্য কথা বলছে। এই নাম শুনেই কথা আসছে যে এ সাদর টাকা ভাগাভাগি করতেছে মরিয়েছে কথা বলেন না কেন ঠিক আমরা শহীদ আর কিছু মানুষের নামের আগে পরে দেখতে পাই আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহি ঠিক এটা শহীদ না উনি সারা জীবন এই কামনা করতেন আল্লাহ আল্লাহ তুমি আমাকে যদি মরণ দাও তোমার কাছে আমি চাই তুমি আমাকে শাহাদতের মরণ দিও জেলখানার ভেতরে উনি কিন্তু ধুকে ধুকে মরে যেতে পারতেন তারপরও শাহাদত পেতেন কিন্তু এমন জায়গায় আল্লাহ নিয়ে তাকে জালেমদের হাতে মৃত্যু দিয়েছে কেউ যেন দুনিয়ায় সন্দেহ করতে না পারে যে উনি এমনি মারা গেছেন উনি যে শহীদ এটা এখন বাস্তব প্রমাণিত এর ভেতরে এক নম্বরে উনি হাসপাতালে ঢোকার আগে যে হাসিটা দিয়েছিল এটা কোনো রোগী মানুষের হাসি না বানিয়ে মেরে ফেলা হবে রোগী এই কারণে ওখানে নিয়ে গেছে সুতরাং শহীদ এই ব্যাপারে কথা বলতে হলে খুব হিসাব নিকাশ করে বলবেন বারানে কারিমে আল্লাহ জানিয়েছেন মুখ দিয়ে যেহেতু মানুষ কথা বলে এই মুখের উপরে নোটিশ দিয়েছেন এই মুখ দিয়ে কথা বলবি না অলা তা ওলো মাইতা লুফি সাবি লিল্লাই আমদ বাল আলিয়া ও অলা কিল্লা তাস রো সরাই বাকারার একশো নম্বর হাতে আছেন তাফসিরে ফি যিলালুল কোরআনের ব্যাককা আছে আমি শুধু সামরাইজ করে একটু অল্প বলছি আল্লাহ পাক বলেন মত দিয়ে কথা কখনোই বলবি না শুধু একজন কইছো না তাকুল বহু বচন কেউ এক কথা জীবনেও বলবি না যে যারা শহীদ হয়েছে ও যারা মারা গেছে যদি হয় একদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম মাহালে হাদিস আহে কোরআন বিভিন্ন নাম নিয়ে তারা

অনেকে মনে করেন ময়দানটা এত সহজ না আজকের অনুষ্ঠানের জন্য কারো পারমিশন লাগে নাই অথচ পাঁচ তারিখের আগে অনুষ্ঠান করতে চোদ্দ জায়গায় বলা লাগতো যাদের সাথে ঘেনায় কথা বলা যায় না মানুষ মনে করা যায় না এ মানুষের কাছে বলা লাগতো ভাই একটু লিখে দেন কথা বলেন এখান আমি কেন বললাম যে ঘেনা লাগতো ওদের সাথে কথা বলতে আমি এমনি বলি নাই বারানে কারিম জানিয়েছে ইন্নাল্লা দিন আকা ফারোগিন আহদেল কিতাপি ওয়াল মোশের কিনা ফেনারি জাহান্ন মাফরি দিনা ফিহা ওলাই কাহুম সারুল বারিয়া ইয়াদের ভেতরে আল্লাহ যে কথা জানিয়েছেন নিশ্চয় যারা কিতাব পেয়েছে আমরা যারা মুসলমান কিতাব পেয়েছি না পাইনি আমাদের কিতাবের নাম বলেন এহতিরা দাবি করে ওরাও কিতাব পেয়েছে তাও খ্রিস্টানরা দাবি করে ওরাও কিতাব পেয়েছে ইঞ্জিল একশো চারখানা সহিফা কিতাব মিলি আল্লাহ পৃথিবীতে দিলেন এখানে যারা কিতাব পেয়েছে কিতাব পাওয়ার পরে যে মানুষগুলো কোফরী করে তার মানে কিতাবের কথা জানার পর গোপন করে রাখে মোশরে যারা পৃথিবীতে মানুষগুলো যাহার নামে থাকবে চিরকাল যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন সব জায়তে বড় খারাপ সৃষ্টি আল্লাহ তাদের নাম উল্লেখ করেছেন আমরা তো তাই দেখেছি করান আমরাও পেয়েছি আমাদের মতো নামধারী মুসলমান যাদের কাছে অনুমতি নেওয়া লাগতো এরাও পেয়েছি কথা বললেন না কেন আজকে ইসলামী ব্যাংকের এক অফিসার এসেছিলে দেখা করার জন্য একটু আগে ওনার কাছে একজন বলছে আজকে তো মাহফিল আছে এখানে আমির হামজার যাবেন না মানে কোন দল করে আমি জানি না উনি ঘোষণা দিয়েছে যে যাব কি করে ওখানে তো তাফসির হবে না হবে রাজনীতি আপনি কথা বলতে পারলেন আমি করানে মানুষ উল্টা পাল্টা ধারণা করবে আমার কথা শোনার পরে জন্য আমি আয়াত পারা পিস্তা লাইন রুকু সোরা নাম তাফসিরের নাম সব বলে দেয় যে আপনি বাড়িতে মিলিয়ে দেখেন আমার কথা করান হাদিসের বাইরে যায় কিনা এরপরেও যে লোকটাই কথা বলেছে যে ওখানে ওয়াজ হবে না তাফসির হবে না রাজনীতি হবে রাজনীতি কি ওয়াজের বাইরে রাজনৈতিক জীবনে যারা ভুল করছেন করান আর হাতিস বাদ দিয়ে যারা রাজনীতি করে জাহান্নামে নামে যাচ্ছেন আপনাকে তো আমার বাঁচানো লাগবে আপনি আরো বন্ধু মনে করে আসবেন তাড়াতাড়ি না উল্টা পাল্টা দিয়ে নিজেও আসেন না মানুষের মন সন্দেহ তৈরি করেন যিনি কথা বলেছেন তিনি ভোল পথে আছেন আপনি এখন যদি তাও বা না করেন যে ওখানে গেলে রাজনীতি হবে তাফসির হবে না আপনি যদি একথা সব বলে থাকেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে রাজনীতি এ শব্দটা করানে নেই বলেন শুধু তাসবি আদায় করার জন্যে শতমাত্র নামাজ পড়ার জন্য জিকির করার জন্য যদি আল্লাহ আমাদেরকে বানাত বানাতেন তাহলে পুরো কুরআন শরীফে নয় জায়গায় কথাটা আছে সুবহানাল্লাহি মাফি আসমাওয়াতি ওয়া মাফিল আরদ আসমান আর জমিনে যা আছে সব সৃষ্টিগুলো আমি আল্লাহর তাসবিহ আদায় তো মানুষকে সৃষ্টি করার পরে তারাও তাসমি আদায় করছে কথা আল্লাহ কর আমি দেয় মানুষ কেননা কেন দিয়েছেন এই পৃথিবীতে এমনি জাং ফেল আর দেখ খলিফা অবশ্যই জমিনে আমি প্রতিনিধি পাঠাবো খলিফা কি পাঠাবো বলেন বলেন তো কেন সৃষ্টি জাগতের নাম বললেন জমিন আসমানে পড়ছে। আর মানুষ বানানোর আগেই তিনি বললেন আমি জমিনে পাঠিয়েছি খলিফা দুইটা সামনে রাখলে বোঝা যায় মানুষকে জিকির করার জন্য তাসবি পড়ার জন্য আল্লাহ বানায়নি আল্লাহ বানিয়েছে প্রতিনিধি হিসাবে